পাঁচই আগস্টের পরে এই থানা এলাকার আশেপাশে আসছে, কিন্তু এর আগে যে সে কোথায় ছিল এইটা বিষয় সম্পর্কে সে কিছু বলে নাই। আমাদের ধারণা সে যে একটার পর একটা হত্যা করে যে দিব্যি ভবঘুরের মতো ঘুরছে এলাকা দিয়ে, কারণ ওই যেই জায়গা লাশটা রাখছি ওই জায়গা আসলে কেউ আসলে যায় না, যায় না কি ওইটা হলো পরিত্যক্ত ভবন, পরিত্যক্ত ভবনে কেউ যায় না, এই কারণে ওই জায়গা সে রেখে ওই যে ওইটার নিচেই কিন্তু সে থাকতো। আর সে বেশ ধারণ করছে, একটু ভবঘুরে চলাফেরা করতো, রাস্তা দিয়ে এলোমেলোভাবে ঘোরাফেরা করতো, এই কারণে আমাদেরও সন্দেহের দিকে সে চলে নাই, এই কারণে সে নিজেকে আড়াল করে রাখে নাই, সে সবাই প্রকাশ্য দিবালোকে সে ঘুরছে যাতে তাকে কেউ সাসপেক্ট না ভাবতে পারে। তাহার সাথে যখন আমরা থানায় থাকাকালীন অবস্থা আমরা জিজ্ঞাসাবাদ করছি, জিজ্ঞাসাবাদে সে এক পর্যায়ে বলে যে এই যারা লোকগুলোকে সে হত্যা করছে তারা রাস্তাঘাটে রাত্রিবেলা শারীরিক সম্পর্কে অর্থাৎ অবৈধ শারীরিক সম্পর্কে লিপ্ত হইত। এই অবৈধ শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার কারণে তাদেরকে খুন করে ওই কন্ডেম যে বাসাটা আছে অর্থাৎ যে পৌর কমিউনিটি সেন্টার ওটার ভিতরে আইনা লাশ পোড়াই দিত, মেরে লাশ পোড়াই দিত। এটা হচ্ছে তার কথা। সে যখন বিজ্ঞ আদালতে যাওয়ার আগে আমরা যখন জিজ্ঞাসাবাদ করছি সে জিজ্ঞাসাবাদে সে এটা জানায়। সে জানায় যে আগস্ট অর্থাৎ যে পাঁচই আগস্টের পরে এই থানা এলাকার আশেপাশে আসছে, কিন্তু এর আগে যে সে কোথায় ছিল এইটা বিষয় সম্পর্কে সে কিছু বলে নাই যে সে কোথায় এর আগে কোথায় ছিল। সে বলছে আমি পাঁচ আগস্টের পরে আসছি, এসে আমি দেখছি যে আমার চোখে যেগুলো একটু দৃষ্টিকটু সেগুলো দেখতে আমি অপছন্দ করি, এই অপছন্দের কারণে আমি বিভিন্ন লোককে মেরে অর্থাৎ আগুন দিয়ে পোড়াই দিছি।